আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির খিলগাঁও ব্রাঞ্চে, আর এখানে চলছে ইয়ার এন্ড ক্লোজিং সেল, যেখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন দেশীয় হোমটেক্সের পর্দা, নয়শো পঞ্চাশের পর্দা মাত্র চারশো বিশ টাকা থেকে শুরু। এছাড়াও চলছে এক্সক্লুসিভ পর্দায় ডিসকাউন্ট অফার। জহির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। শুনলাম এখানে ডিসকাউন্ট অফার চলছে।
আপু আমাদের শপে থাকবে ডিসকাউন্ট, এটা হচ্ছে ডিসেম্বরের উপলক্ষে ডিসকাউন্ট থাকবে। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে। আমাদের ঢাকা উত্তরা শোরুম আছে, মিরপুরে আছে, খিলগাঁও তালতলা মার্কেট, এটা মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
ঢাকা শহরে আমাদের হাজার হাজার ডিজাইনের শোরুমে পর্দা আমাদের শপে পাইবেন। এখানে লাক্সারিস কার্টেনগুলো আজকে আমরা শপে দেখা দিব।
সো আমরা শুরু করব হচ্ছে থ্রি ডি প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের।
আপু এটা হচ্ছে দুই হাজার হ্যাঁ দুই হাজার ছাব্বিশের লাক্সারিস কার্টেন, এটা মাত্র রাখা যাবে আটশো টাকা পিস।
ওকে, ছয় কুচি।
জি ছয় গুছি অনলি রাখা যাবে একটা আটশো টাকা। এই যে এটা রাখা যাবে অনলি আটশো। এখানে একটা আছে আটশো টাকা।
হুম,
এই যে এটা পড়বে আটশো, এটা আটশো টাকা, একটা আটশো টাকা। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, শপের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এবং যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুরের শোরুম আছে, মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সব থেকে নিতে পারবেন।
ইয়েস,
এর হচ্ছে অরিজিনাল হোমটেক্সের মাত্র রাখা যাবে চারশো পঞ্চাশ।
ছয় কুচি।
যে একটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো আশি। এই যে এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি। এটা হোমটেক্সের ভিতর ভারী কাপড়, এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
জি, ওকে,
এরপরে আপনি দেখাবো এখানে লাক্সারিস কার্টেনের ভিতরে একটা রাখা যাবে চারশো পাঁচশো পঞ্চাশ।
এক কালার। এগুলা পাঁচ কুচি।
যে এটা পাঁচশো পঞ্চাশ, একটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলার ভেতরে কিন্তু প্রিন্ট আছে, প্রিন্টটা দূর থেকে একটু কম বোঝা যায়, দূর থেকে এক কালার মনে হয়, কাছে আসলে প্রিন্ট আছে।
আপু এটা কোনো যে এটা সুতোগুলো আমরা দেখুন আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম,
এরপরে আপনাকে এখান থেকে লাক্সারিস কার্টেনের ভিতরে অনেক সুন্দর ডিজাইন দেখাবো। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
অনেক সুন্দর পাতাটা, দূর থেকে বোঝা যায়,
জি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা রাখা যাবে পাঁচশো পঞ্চাশ, এটাও রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা।
গোল্ডেন কালার। হুম,
একটা কালার আছে, এই যে একটা কালার আছে, একটা কালার আছে, মোট পাঁচটা কালারই আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে। আমরা এটার সাথে একটু আইলেটগুলো দেখাই দিব। এই একটা রাখা যাবে পাঁচশো পঞ্চাশ, এটা রাখা যাবে
এগুলো এক কালার, কমের মধ্যে এক কালারের পর্দা একদম।
জি এটা রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক প্রতারক আছে, আপনাকে বলবে যে আইলেট সহ কমপ্লিট, সেক্ষেত্রে পর্দাটা দীর্ঘদিন আপনি ইউজ করতে পারবেন না, পর্দা ওয়াশার ভাঙিয়ে যাবে।
হুম হুম, জি,
এটা বিশ বছর আগে ভাঙবে না। এখানে বিশ টাকা পঁচিশ টাকা আছে, এটার সাথে কালার মেশিন করে লাগাই দিব, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
ওকে ভাই।
এরপরে আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, একটা রাখা যাবে পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো পঞ্চাশ, একটা রাখা যাবে পাঁচশো পঞ্চাশ, এটাও রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও পাঁচশো পঞ্চাশ।
হুম,
এই দেখেন হিউজ কোন ডিজাইন, আপনি এখানে শুরু আছে শেষ নাই।
অনেক কালার, অনেক।
আপনি যেটা নেন পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন যে এরকম সম্পূর্ণ সুতো,
পাঁচ কুচি পাঁচশো পঞ্চাশ। ভাই এগুলা লম্বা কয় ফিট হয়?
লম্বায় থাকবে সাত ফিট, পাশে পাঁচ ফিট পাঁচ কুচি।
চওড়া? ওকে,
এই যে এগুলো আছে সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন, আপনার এখানে কোনো পিন না, এটা সুতা থেকে সুতা কাজ করে নিচ্ছি।
হুম, হ্যাঁ ওইটাই।
এরপরে এখান থেকে আয়না ডিজাইন, এটা হচ্ছে হোম ট্যাক্সির ভিতরে অনলি রাখা যাবে চারশো আশি।
ওকে,
একটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো আশি, একটা রাখা যাবে চারশো চল্লিশ, তিনশো আশি টাকা পিস। হাজারি গোলাপ ফুলের বাগান মাত্র রাখা যাবে চারশো পঞ্চাশ।
ওয়াও,
যখন আমাদের শপে আসবেন, এটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, এই থানার পাশে বিশাল বড় শোরুম হয়েছে আলিফ পর্দা গ্যালারি।
জি,
এই একটা রাখা যাবে ছয় গুছি অনলি চারশো আশি, এটাও ছয় গুছি রাখা যাবে অনলি চারশো আশি।
কালারটা খুবই সুন্দর।
এটা অরিজিনাল হোমটেক্সের ভারীটা, সেম একটা আছে মাস্টার কপি, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
জি, ওকে।
এটা রাখা যাবে অনলি চারশো আশি। সর্ষে ফুল ডিজাইন মাত্র রাখা যাবে চারশো পঞ্চাশ। একটা রাখা যাবে চারশো সত্তর। একটা লাক্সারি কার্টেন, ওয়াও, এইটা বিশ বছর আগে আর আমরা দেখেন নটা পাস করে দিচ্ছি।
এই কম দামিটাতেও আপনারা একদম পেস্টিং ফিউজিং দিয়ে করেন।
জি, এখানে আমরা পেস্টিন ইউজ করে দেখে আমাদের বাসটা এরকম ফুলে রয়েছে, মাত্র রাখা যাবে চারশো পঞ্চাশ।
হুম,
সর্ষে ফুল ডিজাইন চারশো আশি, একটা রাখা যাবে চারশো সত্তর। আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সব থেকে নিতে পারবেন।
কালারটা খুবই সুন্দর। ওকে,
একটা রাখা যাবে ছয় কুচি রাখা যাবে অনলি চারশো আশি, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এগুলো গুলো আপনার সবগুলো ছয় কুচি।
জি
এই একটা হচ্ছে লটকন ডিজাইন, এটা মনে হয় যে জীবিত ফুল, চারশো পঞ্চাশ, চারশো আশি। এই একটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস। এটা আমার সম্পূর্ণ আপু মেয়েদের পছন্দের কালার, লাক্সারিস কালারের ভিতরে অনেক সুন্দর, মাত্র রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা।
জি,
আপনি এটা পনেরো বছর গ্যারান্টি পাবেন। বর্তমানে হ্যাঁ বর্তমানে যুগে চার পাঁচশো টাকা দিয়ে কোনো ভালো জিনিস পাওয়া যায় না, তারপর আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিগুলো ভালো পাইতেছেন।
কাপড়ের অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
জি, একটা রাখা যাবে অনলি চারশো আশি, এটা রাখা যাবে চারশো সত্তর, একটা রাখা যাবে চারশো পঞ্চাশ, চারশো আশি, একটা পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এই কালারটা অনেক সুন্দর লাগে। হুম,
কেউ যদি এই ডিজাইনটা নিতেছেন, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ,
দুইটা কালার মাত্র রাখা যাবে চারশো সত্তর। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, একটা রাখা রাখা যাবে জি, এটা রাখা যাবে চারশো সত্তর।
প্রত্যেকটা পাতার মাথা ধরে একটা কুচি করা হয়েছে। হুম,
আপনার একটা জানলার জন্য দুই পিস, দরজা এক পিস করে লাগবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
তবে ভাইদের এখান থেকে কেউ যদি আট কুচি দশ কুচির একটা পর্দাও বানাইতে চান, সেটা অর্ডার দিয়ে বানাই নিতে পারবেন।
হ্যাঁ, এখানে আপনি আট কুচি দশ কুচি চাইলেও নিতে পারবেন। তবে জি হ্যাঁ, তবে আপনি মাথায় রাখতে হবে যে আলিফ পর্দা গ্যালারি থেকে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন।
অনেকে ড্রয়িং ডাইনিং এ সেপারেশনের জন্য লম্বা পর্দা চান,
এটা আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সাথে খিলগাঁও থানা, থানার পাশে আলিফ পর্দা গ্যালারি।
ইনশাআল্লাহ।
এটার সাথে আমাদের আইলেটগুলো সম্পূর্ণ আলাদা আসবে, এটা কালার মিক্সিং আমরা লাগাই দিব।
ওকে,
এরপর দেখবো আপনাকে দুবাই ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ। একটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
এটা খুবই ভাল লাগে।
একটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা লাক্সারিস কালারের ভিতরে অনেক সুন্দর।
হুম,
টেক্সটাইলটা দেখেন মাল্টি শেড।
হ্যাঁ, মানে কম প্রাইসের মধ্যেও খুবই ভালো লাগে এই এই পর্দাগুলা দেখতে।
জি হ্যাঁ, অনলি রাখা যাবে চারশো সত্তর।
এই আর একটা পর্দা পেছনে গোল্ডেনটা, হ্যাঁ,
আপু এটা সুন্দর লাগে, মাত্র রাখা যাবে চারশো পঞ্চাশ। কেউ যদি পেলমেট সহ নিতে চান, জি এটা পেলমেট সহ এটা মাত্র রাখা যাবে ছয়শো টাকা পিস।
মানে নেট সহ দুই লেয়ার। ওকে,
এরপরে আপনি দেখাবো এখানে আরো লাক্সারিস কালার, একটা রাখা যাবে জি ছয় হাজার চারশো আশি।
একদম মেরুন কালার,
এটা রাখা যাবে অনলি পাঁচশো পঞ্চাশ। একটা হচ্ছে আয়না ডিজাইন, এটা আমাদের ছয়টা কুচিতে ছয়টা ফুল দেওয়া আছে, মাত্র রাখা যাবে চারশো পঞ্চাশ।
যে
একটা চারশো আশি, এটা রাখা যাবে চারশো জি চারশো সত্তর টাকা পিস।
একদম নিউ কালেকশন,
এই যে এটা আপনি দেখেন অনেক সুন্দর ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
জি
হাজারি গোলাপ ফুলের বাগান চারশো সত্তর।
হুম,
একটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ। এই যে এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, মাত্র রাখা যাবে চারশো পঞ্চাশ। একটা চারশো আশি, এটা রাখা যাবে অনলি চারশো আশি। একটা ছয় গুছি চারশো আশি। একটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এটা আরো সুন্দর লাগতেছে, আপনি দেখেন।
জি
এটা রাখা যাবে অনলি চারশো সত্তর, চারশো আশি।
স্ট্যান্ডার্ড কালারটা,
এখন আমরা যে ডিজাইনগুলি দেখাইছি আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো পাবেন। যেখানে বলেছে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির অনার। এই যে লাক্সারিস কালার, স্বপ্নের বাড়িতে কেউ যদি স্বপ্নের মতন সাজাইতে চান অনলি এক হাজার পঞ্চাশ টাকা ফিট আসবে।
পেলমেট, এই পেলমেট গুলা,
চব্বিশশো টাকার অফারে থাকবে মাত্র আঠারোশো টাকা এক কালার পর্দা।
ওরে এটা একেবারে সাদা ধবধবে।
জি এটাও রাখা যাবে অনলি আঠারোশো।
ভাই এত সুন্দর পর্দাগুলো আপনি অফারে দিচ্ছেন,
জি আমাদের এখানে নিয়ম হচ্ছে আমাদের হোলসেল দামে খুচরা আপনি নেবেন অনলি আঠারোশো টাকা, পাইকারি দামে কাস্টমারকে আমরা সেল করা করা হয়।
ওয়াও, খুবই নাইস স্যাটিন পর্দা।
জি এ একটা রাখা যাবে অনলি আঠারোশো, এটা রাখা যাবে অনলি আঠারোশো, এ একটা রাখা যাবে Only only আঠারোশো, এটাও আঠারোশো টাকা।
হুম, একদম পুরা লাইট ash silver colour. Okay,
লাক্সারিস কার্টেন, এটা যে কোনো শোরুমে কিনতে গেলে চার থেকে সাড়ে চার হাজার নিবি।
এটা কি ব্ল্যাক আউট ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, মাত্র রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
আর একটা কালার আছে মিন্ট কালার,
এ একটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো, এখানে আমাদের কাছে লাক্সারিস কার্টেন হিউজ কন্টিনিউ আছে।
হুম
এই যে এটা হচ্ছে আপনাকে বলা হয় যে হাতির চামড়া না, এটাকে বলা হয় যে গন্ডারের চামড়া।
ওকে।
টেক্সটাইলটা দেখেন, মনে হয় যে ইউরোপ কোনো কান্ট্রির একটা নকশা।
হুম হুম
মাত্র সাড়ে তিন হাজার।
ছয় কুচি,
একটা ছয় কুচি সাড়ে তিন হাজার, এটাও রাখা যাবে সাড়ে তিন হাজার।
ওইটারই তিনটা কালার।
এটা শোরুমের রেট আছে সাত থেকে আট হাজার, আমরা দিচ্ছি অনলি গিয়ে পঁয়ত্রিশশো টাকা, অনলি গিয়ে পঁয়ত্রিশশো।
ওকে, চমৎকার।
এই যে এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, লাক্সারিস কার্টেন, অনলি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ।
হুম
ঢাকা শহরে আমাদের উত্তরা, মিরপুর, খিলগাঁও সব শোরুমের নামই হয়েছে আলিফ পর্দা গ্যালারি।
জি
এখানে দুই হাজার ছাব্বিশের লেটেস্ট আনকমন ডিজাইন দেখেন, টেক্সটাইলটা দেখেন, মনে হচ্ছে জীবিত কোনো গাছের একটা পাতা এখানে দেওয়া।
হুম
মাত্র অনলি রাখা যাবে সাতাশশো।
ছয় কুচি।
এই একটা পড়বে ছয় কুচি সাতাশশো পঞ্চাশ টাকা। এগুলো সবগুলো ছয় কুচি, এটাও ছয় কুচি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ টাকা।
এবং এই পর্দাগুলোও কারো লাগলে আট দশ কুচিও করে নিতে পারবেন, আবার কারো লাগলে চার পাঁচ কুচিও করে নিতে পারবেন।
হ্যাঁ জি, কাস্টমার চাইলে কাস্টমার অনুযায়ী করে নিতে পারবে। এটা পড়বে অনলি বাইশশো।
জি,
এই একটা হচ্ছে অনলি রাখা যাবে ছয় কুচি ধামাকা ডিসকাউন্টে অনলি উনত্রিশশো।
খুবই ভালো লাগে এই ডিজাইন।
টেক্সটাইলটা দেখেন, লাক্সারিস কার্টেনের ভিতর ডিজাইনটা, এটা শোরুমের সাড়ে চার হাজার টাকা রেট, আমরা দিচ্ছি অনলি উনত্রিশশো।
হুম আচ্ছা,
এই যে একটা পড়বে ছয় কুচি অনলি উনত্রিশশো, লাক্সারিস কার্টেনের ভিতরে অনেক সুন্দর লাগতেছে।
Maroon colour.
যে এটা সম্পূর্ণ এই ডিজাইনগুলোর প্রতি মেয়েরা দুর্বল থাকে, অনলি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
হুম আর এই এই কালারগুলো না আরো পার্সনরা নিতে পারেন, যাদের ঘরে ছোট বেবি আছে বা ময়লা হওয়ার ভয় বেশি তারা নিতে পারেন।
ডাক জি, ঢাকা শহরে যারা উত্তরা গাজীপুর থাকেন, আমাদের উত্তরা শোরুম আছে, উত্তরা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, শপের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
জি,
কেউ যদি ব্ল্যাক আউট পর্দা নিতে চান, ষোলোশো টাকা পর্দা দিচ্ছে আটশো টাকা পিস।
একটু কমের মধ্যে।
এ একটা আটশো, জি একটা আটশো টাকা পিস।
ওরে, হাজার টাকার নিচে এখন ব্ল্যাক আউট পর্দা।
এই যেগুলো পড়বে অনলি আটশো টাকা পিস লাক্সারিস কার্টেনের ভিতরে। এই যে এটা আটশো, এটা পড়বে জি, এগুলো পাঁচ কুচি আটশো, একটা পড়বে অনলি আটশো টাকা।
ছয় কুচি, এটা কি ছয় কুচি ভাই না পাঁচ কুচি? পাঁচ কুচি, আচ্ছা ওকে।
অনেক প্রতারক আছে আপনাকে বলবে যে আমি আইলেট সহ কমপ্লিট দিই, সেক্ষেত্রে কোনো আলিফ পর্দা গ্যালারির মতন হান্ড্রেড পার্সেন্ট আপনি আইলেট পনেরো বছর ইউজ করতে পারবেন না, সেটা বাসা নেওয়ার আগে ভেঙে যাবে গা।
হুম হুম
এই জন্য আমাদের এখানে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
এই আইলেটে একদম গ্যারান্টি।
এখানে জি তিরিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা আছে, আপনার রেটটা আলাদা আসবে।
ওকে।
এরপরে আপনাকে ইউনিক আনকমন ডিজাইন দেখাবো।
হুম
এই একটা হচ্ছে আরও সুন্দর একটা ডিজাইন, লাক্সারিস কার্টেন, ছয় কুচি রাখা যাবে অনলি সতেরোশো টাকা পিস।
গর্জিয়াস। হুম
এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশের একটা।
ওই যে একটু আগে যে কালারটা দেখেছি ওটারই একদম ক্রিম কালার।
জি হ্যাঁ, এখানে যে টেক্সটাইলটা দেখতেছেন এরকম সম্পূর্ণ সুতাগুলো আমরা কোনো, এটা মাত্র সাতাশশো পঞ্চাশ।
হ্যাঁ হুম হুম হুম
এক একটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ।
একটা কালার। হুম
লাক্সারিস কার্টেন অনলি রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা ফিট।
পেলমেট, পেলমেট রানিং ফিট বারোশো পঞ্চাশ।
জি, এই ডিজাইনের নামই দিয়েছে সেভেন স্টার ডিজাইন।
ওকে।
এই একটা হচ্ছে মাল্টি শেড, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো।
হুম ওকে,
এটা দুই হাজার ছাব্বিশের লেটেস্ট আনকমন ডিজাইন। এটা আমার কাছে মনে হয় যে আপনার এটা কম্বলের মতন। জি হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর।
ভারী, two in one colour, back side ফ্রন্ট সাইড.
ছয় কুচি উনত্রিশশো টাকা।
এই একটা পড়বে অনলি গিয়ে সতেরোশো টাকা।
ওকে,
কেউ যদি আরও সুন্দর রোমান্টিক পর্দা নিতে চান, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে। দেখেন লাক্সারিস কাঠের ভিতরে অনেক সুন্দর। যারা ইউনিক আনকমন ডিজাইন ইউজ করতেছেন, আলিফ পর্দা গেলে দিচ্ছে মাত্র উনত্রিশশো টাকা। এই একটা পড়বে সাতাইশশো, এটা পড়বে অনলি উনত্রিশশো টাকা। এই একটা পড়বে অনলি বাইশশো, এটা দুই হাজার পঞ্চাশ।
হুম
এই একটা আছে মাল্টি শেড লাক্সারিস কার্টের ভিতরে অনেক সুন্দর, এটা রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা। এই একটা হচ্ছে করোনা ডিজাইন আপু, এটা ছয় গুছের রেট দিচ্ছে অনলি আপনার উনত্রিশশো টাকা।
জি,
এই যে এটা দেখেন আরো সুন্দর লাগতেছে।
চাইনিজ একটা ডিজাইন।
জি, এটা ছয় গুছি রাখা যাবে আপনার অনলি সাতাশশো পঞ্চাশ।
ভাইয়া চাইনিজ পর্দায় নাকি অফার চলছে আপনার এখানে?
জি হ্যাঁ, এটা রাখা যাবে সতেরোশো। অরিজিনাল চাইনিজ পর্দা, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট জায়গায় আপনাকে মাস্টার কপি দিবে।
ওকে,
আমরা দিচ্ছি cash on delivery original Chinese পর্দা। আল্লাহর রহমতে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চাইনিজটা পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিস।
ছয় কুচি,
এই একটা রাখা যাবে অনলি চোদ্দোশো পঞ্চাশ।
ছয় কুচি
এই যে এটা মেয়েদের পছন্দের কালার, এটা গ্যারান্টি থাকবে পনেরো বছর।
কাপড়ের।
জি, অনলি গিয়ে বারোশো পঞ্চাশ টাকা অরিজিনাল চাইনিজ পর্দা।
ভাই এই পর্দাগুলো ছয় কুচির লম্বা চওড়ার মাপটা কেমন থাকে?
এদিকে থাকবে পাঁচ ফিট, লম্বা থাকবে সাত ফিট।
ওকে
জি, এই একটা রাখা যাবে অনলি গিয়ে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এখানে যে টেক্সটাইলটা দেখতেছেন, এখানে সম্পূর্ণ সুতাগুলো আমরা আপনি দেখেন।
কোনো হাতে উঠবে না, কোনো অর্নামেন্টে বাঁধবে না, এত সুন্দর ফিনিশিং।
জি হ্যাঁ, অনলি রাখা যাবে বারোশো পঞ্চাশ। এই একটা রাখা যাবে ছয় গুছি বারোশো পঞ্চাশ টাকা পিস, বেলি ফুলের ভিতরে। এটা দিচ্ছে অনলি গিয়ে ষোলোশো টাকা পিস।
আচ্ছা, টার্সেল ডিজাইনটা,
জি, অনলি রাখা যাবে ষোলোশো টাকা। এগুলো বিশ তিরিশ বছর ইউজ করলে সেম এরকম থাকবে, নষ্ট হবে না, কালার কিচ্ছু হবে না আল্লাহর রহমতেই।
কালার কিছুই হবে না।
এটা পড়বে অনলি ষোলোশো টাকা পিস। এরপর আপনাকে এই যে এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার দেখেন, লাক্সারিস কাঠের ভিতরে অনেক সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিস। এটা পনেরো বছর স্কুলে এরকম থাকবে, নষ্ট হবে না। আলিফ পর্দা গেলে প্রোডাক্ট। এই একটা রাখা যাবে অনলি ষোলোশো টাকা পিস। এই যে এটা পড়বে। এরপর আপনি এই ডিজাইনটা দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
খুবই সুন্দর একটা স্কাই ব্লু কালার, চমৎকার।
জি, এটা আঠারোশো। একটা পড়বে অনলি সাতাশশো পঞ্চাশ। এখানে হাজার হাজার ডিজাইন আছে ব্ল্যাক আউটের ভিতরে, এই যেগুলা আমরা দিচ্ছি চব্বিশশো টাকা পড়তো, মাত্র বারোশো টাকা পিস।
ওকে, হুম।
এগুলো ব্ল্যাক আউটের ভিতরে বারোশো, একটা বারোশো, এটা বারোশো। এই যে এখানে আছে হিউজ কন্টিনিউ, এই একটা পড়বে বারোশো, এইটা বারোশো, এই যেগুলো বারোশো টাকা ব্ল্যাক আউট। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে। এটাই এইটা হচ্ছে আমাদের প্রধান কার্যালয় হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, শপের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা মিরপুরের শোরুম আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।